আল্লাহর রাস্তায় কুরবানি দিয়ে দিলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জিবরাইলকে দিয়ে পাঠালেন, ও জিবরাইল, তুমি যাও যাও যাও, আমার নবীকে খবরটা দিয়ে দাও, আমি মা ফাতেমার নিয়তটাকে কবুল করে নিলাম, ওয়াদাকে কবুল করে নিলাম। আল্লাহ নবী, বিশ্ব নবী, দুইটা নাতি আল্লাহর রাস্তায় আল্লাহ নবীর উম্মতের জন্য, নাজাতের জন্য কুরবানি দিয়ে দিয়েছে। মা ফাতেমার দোয়াটাকে আমি কবুল করে নিলাম। আল্লাহ নবীকে মাথা তুলতে হলো, আল্লাহ নবীকে মাথা তুলতে হলো, আমি তার গুনাহগার উম্মত উম্মতিদেরকে মাফ করে দিলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কি অবস্থা! হাসান হোসেনকে তার উম্মতের নাজাতের জন্য দান করে দিয়েছে। ও যুবক নওজোয়ান তরুণেরা, যারা জান্নাতের সর্দারই জান্নাতের সর্দার হবে, সেই যুবক দুটো আল্লাহ কবুল করেছিল। আল্লাহ সব সিস্টেম সাজিয়ে রেখেছে যে এরা কারবালার প্রান্তরে হযরত হাসানকে হোসেনকে শহীদ করা হবে, হযরতে হাসানকে বিষ পান দিয়ে তাকে মারা হবে। মানে আল্লাহ সব সিস্টেম করে রেখেছিল। হযরতে আমরা চিন্তা করি, যারা অনেকে বলে যে নামাজ কায়েম করতে বলেছে, নামাজ পড়তে বলেনি। আচ্ছা চিন্তা করুন, হযরত ওমর নামাজ পড়াচ্ছে, পিছন থেকে বল্লভ দিয়ে ছুরি দিয়ে মেরেছে, এক নম্বর। দ্বিতীয় নম্বর, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফজরের নামাজ পড়তে যাচ্ছে, পিছন থেকে বল্লভ দিয়ে আঘাত করেছিল। হযরতে হাসান হযরত হোসাইনকে কারবালার প্রান্তরে আসরের নামাজ টাইমে মেরেছে। এবার চিন্তা করুন, তাহলে তারা নামাজ পড়ে না? আজকে কিছু লোক আছে বলছে নামাজ তো নেই, জুম্মা কিসের? আমি তাই মসজিদে ইমামতি করতাম, বলে জুম্মা আবার কিসের, জুম্মা নামাজ আছে নাকি? কিচ্ছু নেই, মনে মনে নামাজ। তাহলে মনে মনে খাও, খাবারটাও বাদ দিয়ে দাও। মনে মনে নামাজ যদি, তাহলে খাবারটাও বাদ দিয়ে দাও, খেতে হবে না, মনে মনে খেয়ে নেবে। নামাজ কায়েমের অর্থে এর তাফসীর অনেক আছে। লা মানে নেই, আল্লাহ মানে আছে। লা মানে নেই, আল্লাহ মানে আছে। নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এর অর্থ এইভাবে যেরকম আছে ওই রকম যে নামাজ কায়েম করো, এইটাকে অপব্যাখ্যা করে এজিদি দলে কথাবার্তা, এজিদি এইভাবে কথা বলেছিল, সেই কথাটা নিয়ে কিছু মানুষ উল্টো ভাবে মানে করে মানুষকে বোঝাচ্ছে, মানুষকে গোমরাহি করছে, মানুষকে গোমরাহি করছে। তাই আমরা কারুর প্রবচনা পা না দিয়ে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব মাওলানা মিজানুর রহমান সাহেব, জনাব মাওলানা মিজানুর রহমান সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একবার তাকবীর দিন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ।